হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my our channel. আমি মানসী পলতা, তোমরা দেখছো Banglar manu। একসঙ্গে থাকতে গেলে ঝগড়া মারামারি সবার সঙ্গেই হয়, কিন্তু আমাদের পাড়ায় পুজোর সময় সবাই একসাথে মিলে যখন কাজ করে ওই দৃশ্যটা দেখার মতো থাকে। পান্না কাকু প্রথমে কালী পুজোর চাঁদা দিয়েছিল, কিন্তু আমাদের পাড়ার মেয়েরা শুনবে না, তাই আবার কাকুর কাছ থেকে চাঁদা কেটে নিল। মায়ের ভিতরে প্রাণ আছে, এটা সবাই জানে। ঠাকুর সবার কাছেই সমান, কিন্তু সব থেকে সেরা ঠাকুর এটা ছিল।
আমরা সকাল সকাল উঠেছি, আমরা পাড়ায় পুজোয় ফুল টুল তুলতে। আর জবা ফুল তো আজকে পাওয়া যাবে না, তবু আমরা ফুল তুলতে পেরেছি। একটা পাতলা ফুল তুলেছি।
এখানে এতগুলো জিনিস দেখে কি তোমরা বুঝতে পেরেছো যে এটা দিয়ে কি হবে? সর্ষে তেল আছে, নারকেল তেল আছে, এখানে হলুদ আছে, ময়দা আছে, চাল আছে, কলা আছে। প্রথমে আমি মাকে প্রণাম করে নিয়েছিলাম, কারণ এটা মায়েরই কাজ। তারপরে আমি অনেকক্ষণ ধরে কাজ করার পরে ক্যামেরা একা একা ধরতে পারছিলাম না, কারণ দুটো হাতে তো ওই কাজটা করতে হবে। তাই আখটা প্রথমে করে আখটাতে ভালো করে তেল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দাদুর বাড়ির ঠাকুরের আখ করেছি, আর আরেকটা আখ করবো। এখানে নয়না প্রদীপগুলো করে দিচ্ছিল। আর দেখো এদিকে কি অবস্থা হয়ে আছে।
আমার পুরোপুরি আঁক কমপ্লিট। এবার হাতটা দেখো, পুরো হাতটা পুরো নষ্ট হয়ে গেছে। আর এখানে নয়না পুতুল করেছে, ঠিক আছে? এটা একটা মোটা বউ আর এটা হচ্ছে রোগা বউ। ও এটার সেই জাদুটোনার পুতুল এটা। আর তোমরা আমার আঁকটা দেখো, যেটা করার জন্য আমার হাতটা এরকম অবস্থা। না, এটা আমাদের পাড়ার আঁক, নিচু করে একটু। এটা আমাদের পাড়ার আঁক। আর এটা এটা হচ্ছে কি ওই দাদুটার, গুনিন দাদুর। এটা আমার দুটো আঁক কমপ্লিট, এই একটা এই একটা। ভালো হয়েছে এটা, বেশ কালারিং করে করেছি। আর এটা দেখো সাদা করেছি। তোমরা যারা যারা আঁক করতে চাও আমাকে দিয়ে যাও। এরকম অগি জ্যাক তৈরি করতে চাইলে তোমরা এখানে দিয়ে যাবে নয়নার কাছে। আঁক রেডি করে আমরা আঁকটা রেখে এবার যেখানে প্যান্ডেল হয়েছে ঠাকুরটা এনেছি কিনা একটু দেখতে যাচ্ছি। আর বিকেলে আঁকটা নিতে আসবে, তখন তোমাদের ভিডিও করে দেখাবো।
এটা আমাদের বাজখাপাড়ার প্যান্ডেল করেছিল। প্যান্ডেলের বাইরেটা ঠিক এরকম ছিল, রাস্তার দুদিকে দুটো বক্স দিয়েছিল। আর প্যান্ডেলের ভিতরে দেখো মা এখনো আসেনি, কিন্তু এখানে আলপনা যেটা দিয়েছিল আবির দিয়ে খুব সুন্দর করেছিল। এখানে ঠাকুরের প্রতিমাটাকে বসানো হবে। তারপরে সবাই আখ নিতে চলে এসেছিলো। এটা প্রথম আখ নিতে এসেছিলো। এখানে আলু, তেল, ডাল, লঙ্কা সব কিছু দিয়ে গেছিলো। এটা সিদে বলে। তারপরে অনু দিয়ে এখানে দেখো, এটা বেশ যা সেই ছিল, জ্বলন্ত ধূপ দিয়ে ও পায়ে আলতা পড়ছিল। ওর মাথার ব্রেন আছে মায়েরই। তারপরে আমাদের পাড়ার আমাদের পাড়ায় মানে পুরো গ্রামটাই এবছর ঠাকুর উঠেছে, মোট ছটা ঠাকুর উঠেছে। এটা হচ্ছে বাড়ির ঠাকুর। এখানে দেখো মানে ছুটকি এত সেজে গুজে এসেছিলো, আমি ওকে বলেছি হাই করতে। ও এটা যে অগি এঁকেছিল না, সেই মেয়েটা নয় না, এটা পিউ। সবাই হাই করেছিল। আর এই যে বিনু, অনুদি আর আমি তো এখানে নাইটি পরে এসেছিলাম। ওরা সবাই মানে আমরা সারা গ্রামটাই পুরো নাইটি পরে ঘুরেছি, আর ওরা সবাই শাড়ি পরে ঘুরেছে। মানে ও ওই যে বাচ্চা ছেলেটা কোলে আছে, ও কোনো মেয়েকেই নেবে না, ও অভিষেকদার বউকে বিয়ে করবে। ও কোনো মেয়ে, কোনো ইয়ং মেয়েকেই নেবে না। আমার ভাই এখানে ধুনো দিচ্ছিল, আর এখানে সবার চোখ জ্বালা করছিল, তবুও ও বলছিল ধুনো বন্ধ করতে, কিন্তু ভাই ধুনো দিচ্ছিল এখানে।
আর এখানে দেখো দাদু তো ঠাকুরমশাইয়ের জন্য চা এনেছে, দাদু সেটা খেয়ে ফেলেছে, ধরে আর কতক্ষণ থাকবে। তারপরে আমার পিছনে পূজা আর অনুদি বসেছিল। আর তখন বাজে পুরো রাত দশটা, তখন অঞ্জলি দেওয়া হয়নি, ঠাকুরমশাই এসে সব সরঞ্জাম তৈরি করছিল। আর আমরা বিনুদের বাড়িতে এসেছিলাম প্রসাদ খেতে, আমি আর অনুদি। এখানে দেখো পুরো দশটা বাজে, তারপরে অঞ্জলি দেওয়া শুরু হচ্ছিলো বলে আমি আর অনুদি ওখানে বসেছিলাম। মানে গ্রামের মেয়েরা সবাই অঞ্জলি দিচ্ছিলো, আমি আর অনুদি বসে বসেই দেখছিলাম। নতুন বৌদিকে দিয়ে পাড়ার সবাই ঠাকুরের প্রসাদ সবাইকে দিতে বলছিল, কারণ বৌদিকে বলছিল যে তুমিও শেখো, তুমিও প্রসাদ দেওয়া শেখো, বৌদিও দিচ্ছিল। আর এই বমের মানে ভিডিওটা যে আমাকে পাঠিয়েছে যেই দাদাটা, বিশ্বাস করো আমি খালি ওর ভিডিওটা দেখে ভাবছিলাম এতগুলো বম যদি ফাটাই বাড়িটা আর ব্লাস্ট হয়ে যাবে। তারপর এখানে যে বিনুদের বাড়ির ঠাকুরটা ভাসান হবে, সন্ধ্যাবেলায় করেছিল ওই ওই ঠাকুরটা ভাসান, তাই আমাদের ঠাকুরটা এখানে আছে। তাই ওপর থেকেই ঠাকুরটাকে সাত পাক ঘুরিয়ে নিচ্ছিল, কারণ নিচে জলে অসুবিধা হয় আর পুকুরটার জলটা একটু খারাপ বলে, তাই ওপর থেকে ঘুরিয়ে নিচ্ছিল ঠাকুরটাকে। তারপরে এই ঠাকুরটা তাড়াতাড়ি ভাসান করেছিল। আর আমাদের ঠাকুর তো রাতের দিকে ভাসান হবে, কারণ একটু নাচা গানা হবে তারপরে। তারপরে আমাদের ঠাকুরটা এখানে বরণ চড়ছিল, তখন নটা বাজে ঠাকুরটা বরণ হচ্ছিলো। আর এটা হচ্ছে কি তাপস বাবু, আমাদের গ্রামের সেই লেভেলের একটা লোক, মানে উনি একবার নেশা করলে নিজেকে একদম রাম রাবণ মনে করে। আমাকে বলছিল ভাগ্নি দু টাকার আবির মেখে কী হবে, এমন আবির মাখবো জামা কাপড় কাচবো তবে না, সার্ফের চিন্তা করলে হবে। তারপরে এখানে আমার ভাই আর দাদু নাচ করছে, আর আমার দাদু একটু মানে একটু ঢুকু ঢুকু পড়েছিল পেটে, তার জন্য এখানে একটু মাতাল ডান্স করছিল। সব থেকে সেরা দৃশ্য ছিল এটা যে আমাদের এই প্রথম বছর আমাদের দুটো পাড়া এক হয়ে নাচছিল, এত সুন্দর লাগছিল না দেখতে, মানে এগুলো এটা মনে হচ্ছে কালী মায়ের আশীর্বাদ ছিল। সবাই মিলেমিশে নাচ করেছে, একে অপরকে ঠাকুরকে বরণও করেছে। সবাইকে টাটা।